আপনি জানেন কি বিদ্যুৎ বা জ্বালানি ব্যবহার না করে মাটির নিচে পাইপ বসিয়ে ঘর ঠান্ডা রাখা সম্ভব? এই প্রযুক্তিকে বলা হয় আর টানেল সিস্টেম বা গ্রাউন্ড কুলিং টেকনোলজি। এখন উন্নয়নশীল দেশগুলোর মধ্যেও এই প্রযুক্তি জনপ্রিয়তা হচ্ছে, কারণ এই প্রযুক্তি পরিবেশ বান্ধব এবং দীর্ঘস্থায়ী সমাধান। পৃথিবীর ভিতরে মাটির দশ থেকে বারো ফুট গভীরে মাটির তাপমাত্রা সারা বছরে পঁচিশ থেকে বিশ সেলসিয়াসে থাকে। বায়ু যতই গরম হোক না কেন এই গভীরতায় ঠান্ডা তাপমাত্রা সবসময় একই থাকে। তাই মাটির নিচে পাইপ বসানো হয় আর ওই সেই পাইপ দিয়ে বাতাস প্রবাহ করা হয় বাসার ভিতরে। ফলে ঘরে এয়ার কন্ডিশন ছাড়াই ঘরে ঠান্ডা তাপমাত্রার বাতাস বজায় রাখা সম্ভব হবে। একই তাপমাত্রার মাধ্যমে গরম এবং শীতকালে উভয় সময়ে ঠান্ডা ব্যবহার করা যাবে। এই প্রযুক্তির সম্পূর্ণ ওয়ারিং কমপ্লিট হয়ে গেলে তারপর পাইপ টাইপ বসিয়ে দিয়ে সম্পূর্ণ করার পরে মাটির গভীরে একটা বড় সড়ো মেশিন লাগিয়ে আহ এদিক থেকে উপর থেকে ঠান্ডা বাতাস মেশিনের মাধ্যমে পাইপের মাধ্যমে ঢোকানো হয়। আর ওই বাতাস মাটির মধ্যে গিয়ে মাটির বারো দশ ফুট নিচে যেয়ে তাপমাত্রা ঠান্ডা হয়ে ঘরের ভিতরে প্রবেশ করা হয়। এতে অনেকটাই বিদ্যুৎ খরচ বেঁচে যায় আর অনেকটাই বিদ্যুৎ টাকা পয়সা লাগে না। একটা মেশিনের মাধ্যমে অনেক কম খরচের মাধ্যমে ঘর ঠান্ডা করা যায়, এয়ার কন্ডিশন করা যায়। তো এই প্রযুক্তিটা কার কাছে কেমন লাগছে? তো গাইজ একটু ভালো লাগে থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর এটাতে এসি মেসি কিছুই লাগানো লাগবে না, এয়ার কন্ডিশন কিছুই করা লাগবে না। তো অনেকটাই মানে নিরাপদের মাধ্যমে অনেকটাই কম খরচের মাধ্যমে ব্যবহার করা যাবে ঘরে ঠান্ডা।